অপমান অপমান অপমান। ওগো বড়দা, তুমি আমাকে যেভাবে অপমান করেছো, তোমার বাড়িতে এসে আমি তোমাকে বুঝিয়ে দিব যে একটা শহরে কি করতে পারে আর কি করতে পারে না। তুমি আমাকে কি ভেবেছো আমি সাধারণ একটা মেয়ে? এই ভেবে তুমি আমাকে যা অপমান করেছো আমি সব কিছু নীরবে সহ্য করেছি। তবে এই শহরের মেয়ে বলে কি আমি মানুষ না? আমি কি আদর যত্ন করতে পারি না একটা ছেলেকে? আমি এবার তাকে কড়াই গন্ডায় বুঝাই দিব যে আমি কি করতে পারি আর কি করতে পারি না। এবার বুঝবে যে কত ধানের কত চাল। আমি যখন তোমার সংসারে প্রবেশ করেছি, তোমার এই সামান্য ভাইয়ের জন্য আমি তোমার পাপ ধরেছি।
কাকিমা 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 কাকিমা, আমার যে স্কুলে যাওয়ার সময় হয়েছে কাকিমা,
তবে আমি কি করতে পারি তোমার জন্য?
আমাকে কিছু খাবার দাও কাকিমা।
কি আমার কাছে খেতে এসেছিস? তোর বাবাকে আমাকে চাল ডাল দিয়েছে, আমি তোমাকে রান্না করে খেতে দেব।
কাকিমা,
তোর লজ্জা হচ্ছে না যে তুই তুই আমার কাছে খেতে এসেছিস? তোর বাবা কি আমাকে খেতে দিয়েছে যে আমি তোমাকে খাইতে দেবো নাকি?
ও কি কাকি।
ওরে হতচ্ছাড়া, তুই কি বল?
আপন হইলে কি করিত
তবে যা শয়তান, দূর হয়ে যা। তোর আমি আর পোড়া মুখ দেখতে চাই না। আমি আজকে না খেয়েছি আর তোকে কিনা খেতে দেবো। দূর হয়ে যা, দূর হয়ে যা। আমাকে না বলে আমি রান্না বান্না করে খাওয়াবো ওই ছেলেকে মানুষ মানুষের মতো কখনো সম্ভব না। যেমন করে আমাকে অপমান করেছো, একটা একটা করে তাকে বদলা দিব, বুঝাই দেবো কড়াই গন্ডায়।
কি একই ছোট বউ, ছোট বউ,
বর্দা বর্দা
আজ আমি হঠাৎ মনুকে রাস্তায় দেখা পেলাম, কিন্তু সে কেঁদে কেঁদে স্কুলে যাচ্ছে কেন ছোট বউ?
বর্দা, ওর হয়তো মায়ের কথা মনে পড়েছে তো, তাই হয়তো একটু কেঁদে দিয়েছে। বর্দা, আর ও ছাও সব সময় ওর মার কথা বলে মাকে ছাড়া খেতেই চায় না। অনেক কষ্ট যত্ন করে আমাকে খেতে দিতে হয় দাদা।
আর ও মাকে ছাড়া কখনো খেতেই চায় না।
ছোট বউ,
আমি কি করি বর্দা, আমি তো আর পারছি না। এত আদর যত্ন দেওয়ার পরও তার মার কথা বলে।
ছোট বউ, আমি বুঝতে পেরেছি হয়তো না জেনে শুনে তোমার কাছে অনেকটা বায়না ধরেছি,
দাদা
তার জন্য হয়তো সে রাগ করে চলে গেছে। ছোট বউ, তুমি তাই বলে তুমি মনে কিছু নিও না।
তাই বলো। না না বর্দা, আমি মনে নেব কেন? আমার যদি ছেলে হতো তাহলে কতই না আমার সাথে বায়না ধরতো, বলতো মা এ খাবো ও খাবো, আমাকে কি রান্না করে খেতে দিত না?
ঠিক আছে ছোট বউ,
হ্যাঁ
আর তুমি তো জানো একমাত্র তুমি ছাড়া আর মনুর কেউ নাই, তাই তুমি তাকে মানুষের মতো মানুষ করিও।
বর্দা, তুমি এ নিয়ে একবারই চিন্তা করবে না। আমি তাকে একবার একদম ছেলে ভাবে আদর করে নেব। আর আমি চাই না সে কষ্টে দুঃখে থাক বর্দা।
ঠিক আছে ছোট বউ, তাহলে আমি এই ফাঁকে একটু আমার দিদির বাড়িতে যাব,
তুমি তাই করো বর্দা।
আর বাড়িতে এসে যেন আমি কোনো গন্ডগোল না দেখি ছোট বউ।
হ্যাঁ বর্দা, তুমি এ নিয়ে কখনো ভেবো না, আমি সব ঠিক
ঠিক আছে, ঠিক আছে ছোট বউ।
বর্দা, আমি তাকে এত সুন্দর করে আদর করব, তোমার ছেলে কখনো ভুলতে পারবে না। এবার মনুর বাবা একটা করে বুঝবে যে কত ধানের কত চাল, কত ধানের কত চাল। একটা করে কড়াই গন্ডায় তোমাকে বোঝাই দিব যে আমাকে অপমান করার পরিণাম কি হতে পারে।